হলো মেয়েদের শিক্ষার ক্ষেত্রে শেখ হাসিনা, আমি শুনেছি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন, ওনার বাবার নাকি স্বপ্ন ছিল মেয়েদের বিনা বেতনে পড়ালেখা করার, উপবৃত্তি দেওয়ার, বিনা বেতনে বই দেওয়ার। এটি হাস্যকর ব্যাপার। এটি করেছেন বেগম খালেদা জিয়া। মেয়েদের বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করেছেন, ইন্টারমিডিয়েট পর্যন্ত উপবৃত্তির ব্যবস্থা করেছেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং আজকে বাংলাদেশের গ্রাম অঞ্চলে যে শুনশান নীরবতা, যে সব যে সংস্কৃতির পরিবর্তন হয়েছে, বিবর্তন হয়েছে, এই বিবর্তনের মালিক হলেন বেগম খালেদা জিয়া। আপনারা মায়েরা যেখানে আছেন, আমাদের বয়সে যারা আছেন, দেখেছেন ছোটোবেলায় গ্রামে শাশুড়ি, ননদ, বউ যে ঝগড়াঝাটি গ্রামের এই বাড়ি থেকে ওই বাড়ি পর্যন্ত শোনা যেত। বেগম খালেদা জিয়ার এই যে শিক্ষানীতির কারণে আজকে গ্রামে মেয়েদের পোশাক আশাকের, তাদের কসমেটিক্সের এবং তাদের আচার আচরণের যে বিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, এর সম্পূর্ণ দাবিদার হচ্ছেন বেগম খালেদা জিয়া, অন্য কেউ নয়। তাই আমি বলতে চাই, আমি একদিন বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করলাম, উনি প্রধানমন্ত্রী সন্ধ্যাকালীন সুগন্ধা উনি বসেছেন, আমি তখন একজন তরুণ সংসদ সদস্য একানব্বই সালে। আমি গ্রামে গেলে মানুষ আমাদের জিজ্ঞাসা করে, ভাই মেয়েদের তো লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন, তাহলে ছেলেদের কি হবে? ছেলেরা তো বিনা বেতনে পড়ালেখা, তাইলে যে ভারসাম্য বিনষ্ট হবে এটার কি হবে? তা আমি সন্ধ্যাকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওনাকে প্রশ্ন করলাম, মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী, গ্রামে গেলে মানুষ এই কথাটি জিজ্ঞাসা করে। উনি আমাকে একটি সহজ সরল উত্তর দিলেন। উনি বললেন, দেখো উত্তর দেওয়া, যেই পরিবারের মা শিক্ষিত সেই পরিবারের কোনো মানুষ অশিক্ষিত থাকতে পারে না। আজকে যে মেয়েটি বিনা বেতনে পড়ালেখা করছেন, সে আগামী দিনে মা হবে, ওই পরিবারটি শিক্ষিত হবে, জাতি শিক্ষিত হবে। এটাই হলো বেগম খালেদা জিয়া। তাই আমি ওনার প্রতি শ্রদ্ধা।